ভ্রমণ বিলাসী কাছে দূরের প্রিয় মানুষগুলো, যে যেখান থেকে আমাকে দেখছেন সকলের প্রতি রইল ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও চিত্রে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, মানিকগঞ্জের মধ্যে অতি পরিচিত যে জায়গাটি, আমি আছি এখন মুন্নু সিটির বা মুন্নু হসপিটালের। তো দেখতেই পাচ্ছেন যে এখানের পরিবেশ অনেক সুন্দর। তো এখান জুড়ে ভিডিওটি করব আজকে। তো দেখতেই পাচ্ছেন যে মুন্নু সিটির যে বেউথা থেকে আসার যে রুট বা হরিরামপুর থেকে আসার যে রুট, দেখতে পাচ্ছেন যে বানিয়াজুরির যে রাস্তা হয়ে হরিরামপুর থেকে বেউথা হয়ে, তো দেখতে পাচ্ছেন যে সবুজের সমারোহ আর গাছগুলো কি সুন্দর মানে বাঁকা হয়ে একটা ছায়ানটের মতন পরিণত হয়েছে। ঘোরার মতন ভালো একটি প্লেস, এবং কি যারা ছবি তুলতে পছন্দ করেন DSLR দিয়ে ভালো একটি জায়গা। তো আমার খুব ভালো লেগেছে, আপনারাও আসবেন ঘুরতে, দেখে যাবেন। তো ভিডিওতে শুরু করছি। এখন আমি আছি অন্য হসপিটালে, বা এখানে অনেক দেখার মতন অনেক কিছুই আছে। এখানে রেস্টুরেন্ট আছে, হসপিটাল আছে, বা মুন্নু মেডিকেল হসপিটাল আছে, বা কেউ নামাজ পড়লে নামাজের স্থানও আছে। তো বিষয়টা অনেক ভালো লাগে। এখানে যে হসপিটালে আসবেন শুধু তা নয়, এখানে রেস্টুরেন্টে খাওয়ার জন্য আসা যায়। বা আপনারা দেখতে পাচ্ছেন যে মরহুম যে এমপি হারুনুর রশিদ মুন্নু, তার নামেই এই মুন্নু হসপিটালটি। তো আমার অনেক কিছু ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে রেস্টুরেন্ট বা এখানে অনেক ছায়ানট, ফুল এর বেষ্টনী, অনেক কিছু ভালো লাগে। ঘোরার মতো ভালো একটি জায়গা, সবুজের সমারোহ বা বিভিন্ন ফুলের গাছও আছে, যেখানে অনেক মানিকগঞ্জের মধ্যে অনেক পরিচিত যে এই জায়গাটি অনেক দর্শনীয় জায়গা, অনেক ফুলের গাছ, অনেক কিছু। তো আপনারাও আসবেন যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন। আর সকলের প্রতি সবসময় ভালোবাসা রইল। বা এখানের চিকিৎসা ব্যবস্থা আমি যতটুকু জানি অনেক ভালো। এই দেখতে পাচ্ছেন আমাকে আজকে নতুন একটি লোকে বা নতুন একটি মুহূর্তে আমি উপভোগ করার জন্য আসছি। তো দেখা যাক, এই মুন্নু হসপিটালের ভিতরে একটি বাংলা রেস্টুরেন্ট বা উপরে দোতলায় চাইনিজ রেস্টুরেন্ট, অনেক সুন্দর। না আসলে বোঝা যাবে না যে একটা হসপিটালের ভিতরে। বা আমি অনেক খাবারগুলো দেখেছি, অনেক দামগুলো অনেক কম। তো আপনারাও আসবেন যদি আপনাদের ইচ্ছে হয়।
হ্যালো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন সকলের প্রতি রইল ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম।
আপনাদের সুন্দর সুন্দর অনেক সময় আমি ভিডিও দেখিয়ে থাকি। এটা মুন্নু হসপিটালের যে দোতলায় হসপিটাল কি এই রেস্টুরেন্ট সাইডটা আলাদা। তো দেখতেই পাচ্ছেন যে এখানে চাইনিজ রেস্টুরেন্ট বসার মতন ভালো একটি প্লেস মানিকগঞ্জের মধ্যে, এবং কি অনেক সুন্দর বা গোছালো। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। এখানের খাবার আইটেমগুলো যেহেতু চাইনিজ ফুড, আর দামগুলো আপনাদের হাতের নাগালে। আমি দেখেছি এখানের যে সব কিছু আমি দেখেছি। আপনারা আসবেন, পরিবেশটা অনেক সুন্দর, বসার মতন বা প্রিয় মানুষ বা কাউকে মানে ইনভাইট করে খাওয়ানোর জন্য ভালো একটা মুহূর্ত। তো এখন বের হয়ে যাব, এই রেস্টুরেন্ট সাইড থেকে বের হলাম। দেখতেই পাচ্ছেন যে এখানে গাছের যে সারি বাঁধা গাছগুলো বা এখানে বিশাল একটি গাছের ছায়ানট, বসার মতন ভালো প্লেস। আমার ভালো লাগে এরকম সুন্দর ভিডিওগুলো করতে বা আপনাদের দেখাতে পেরে, বা আপনারা অনেকে জানেন এই সম্পর্কে, আমার হয়তো অজানা ছিল বা আমি আসি নাই এই জায়গায়। তো আমার আসতে পেরে ভালোই লেগেছে, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যেহেতু এখন মানে আসরের সময়, তো আমি আসরের নামাজটা এই মুন্নু হসপিটালে পড়ব। দেখা যাক, আপনারা পাশে থাকুন, সাথেই থাকুন। সব সময় তো আপনারা আমাকে ফলো করেন বা সাথেই থাকেন। তো আজকে এই মুন্নু হসপিটালের মসজিদে আজকে নামাজ পড়ব। তো আমার ভালো লাগে, আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন মসজিদে আমার যাওয়া আসা। যেহেতু অনেক জায়গায় গেলে অনেক সম্পর্কে না জানা থাকে, মসজিদে আমি যাই।
কি বলতে আজকে এই মুন্নু মেডিকেল কলেজে হাসপাতালে ঘুরলাম, তো ভালো লাগলো। তার বিভিন্ন স্থাপনা দেখলাম, তার কবর দেখলাম। তো বিশেষ করে এখানের যে সুন্দর সুন্দর গাছগুলো, ফুলের গাছ, ফলের গাছ রোপণ করেছে, খুব ভালো লাগলো। এই পাশে মুন্নু সিরামিক্সের যে মালিক, যে সাবেক এমপি ছিলেন আমাদের মানিকগঞ্জের।
আসল কথা কি, এখানে আমি একটি ফুলের গাছ দেখতে পেলাম যে এখানে কাঠগোলাপ বলে। আমাকে অনেকদিন আগে আমার একটা কাছের মানুষ সে আসতে চেয়েছিল, তো এখানে নাকি কাঠগোলাপগুলো অনেক ভালো। তো ভালো লাগলো পরিবেশটা, সবাই আসবেন অবশ্যই এই মুন্নু হসপিটালে পরিবেশে। তো সেখান থেকে বের হয়ে আমরা এখন আসছি, যে ব্রিজটি দেখতে পাচ্ছেন সেটা হলো তড়া ব্রিজ, ওই মুন্নু হসপিটালের পাশেই, পূর্ব পাশে। আজকের বিকেলটা অনেক ভালো লাগলো, বা দুপুর থেকেই আমি মানিকগঞ্জের আনাচে কানাচে ঘুরেছি। তো সবশেষে প্রাকৃতিক এই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া আমার কাছে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই আসবেন এইদিকে ঘুরতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।